আসসালামু আলাইকুম। আজকে দারুণ একটি টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত 2 বছর যাবত এই টপিক্সটা থেকে প্রশ্ন করছে এবং জিএসটি, চাকরি বাকরি, বিসিএস, ব্যাংক জব, যে কোনো চাকরির পরীক্ষাতে এই কনসেপ্টটি আপনাকে জয়ী করে তুলতে পারে ইনশাআল্লাহ। চলুন শিখে আসি নিয়মটি। এখানে কিছু ওয়ার্ড লিখেছি, প্রথম ছয়টা বেশি গুরুত্বপূর্ণ। Die, appear, disappear, die, appear, disappear. একবার চোখ বন্ধ করে বলুন, die, appear, disappear. Belong, happen, occur, belong, happen, occur, die, appear, disappear, belong, occur, happen. Take place, take place মানে সংঘটিত হওয়া বা ঘটা। Consist of, comprise, transpire, issue, flee, resemble, have. এই ভার্বগুলির সাধারণত Passive ভয়েস হয় না, তবে জোরপূর্বক করে অনেকে। Passive ভয়েস হয় না, এগুলো non passive verb. Non passive বলতে, Passive বলতে কি? Passive বলতে ওই সেন্টেন্সে বি ভার্ব আর এই ভার্বগুলোর 3 নাম্বার বসানো যাবে না, এটা না জায়েজ। যেমন আমি বলতে পারবো না is occurred, was happened, এভাবে বলা যাবে না, কারণ এরা নন Passive Verb, এদের Passive করা যায় না। অর্থাৎ বি ভার্ব প্লাস এই ভার্বগুলোর 3 নাম্বার বসানো যাবে না, সরাসরি এই ভার্বগুলোর ভার্বের 1 নাম্বার বা ভার্বের 2 নাম্বার বসাতে হবে। আমরা একটা এক্সাম্পলে গেলে বুঝতে পারবো। The land is belong to a lady. এখানে একটু লক্ষ্য করবেন, is belong, be verb plus ভার্বের 3 নাম্বার বসেছে, এটা বসানো যাবে না। তাহলে আমাদের বলতে হবে the land belongs to a lady, the land belongs to a lady. এটা Passive করা যাবে না, am is are was were plus এগুলোর ভার্বের 3 নাম্বার বসানো যাবে না। ভিডিওটি একটু বড় হতে চলেছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। The news was appeared in all dailies yesterday. আচ্ছা, ইয়েস্টারডে আছে, কিন্তু এখানে দেখেন ওয়াজ প্লাস ভার্বের 3 number, am is are was were be been being plus এগুলোর ভার্বের 3 নাম্বার বসানো জায়েজ না না জায়েজ? না জায়েজ। তাহলে এখানে আনসার সঠিক কি হবে? The news appeared in the dailies yesterday. Yesterday আছে, এই জন্য অ্যাপিয়ার্ড ভার্বের 2 নাম্বার করলাম। 3 নাম্বার প্রশ্নে যাচ্ছি, how was the accident occurred. তাহলে ওয়াজ অকার্ড না জায়েজ, এটাকে জায়েজ করতে হলে কি করতে হবে? এখানে ওয়াজের জায়গাতে বি ভার্ব ব্যতীত পাস্ট টেন্স করার জন্য আমরা ডিড ব্যবহার করতে পারি। তাহলে সঠিক হবে কি? How did the accident occur. How WH auxiliary verb, subject, main verb. WH যদি শুরুতে বসে তাহলে গঠনটা এরকম হয়। 4 number, it was happened long ago. Was happened, এগুলা নন Passive. হ্যাপেন্ড কি Verb? Non passive verb. এগুলার বি ভার্ব প্লাস ভার্বের 3 নাম্বার বসানো জায়েজ না না জায়েজ? না জায়েজ। তাহলে এটাকে জায়েজ করতে হলে আমার ওয়াজকে বাদ দিতে হবে। তাহলে সঠিক কি হবে? It happened long ago.
আমরা মনে মনে ভাবি যে এটা তো কারো দ্বারাই ঘটেছিল, তাহলে তো প্যাসিভ হওয়ার কথা, কিন্তু এগুলো নন প্যাসিভ Verb। তাহলে এটা সঠিক হবে it happened long ago. Long ago আছে, এই জন্য পাস্ট টেন্স করলাম। আরও কিছু কোয়েশ্চেন দেখি আমরা। The committee is comprised of 10 members. এটা দারুণ একটা কোয়েশ্চেন। কম্প্রাইজের পরে অফ বসেছে আর তার আগে আবার ইজও বসেছে। কম্প্রাইজ এটা হচ্ছে নন প্যাসিভ Verb। তাহলে এটাকে নন প্যাসিভ করতে হলে আমাদের সঠিক কী হবে? The committee comprises 10 member. আর কম্প্রাইজের পরে এক্ষেত্রে আর অফ বসানো যাবে না। কম্প্রাইজ হচ্ছে, এটাকে বলা হয় ট্রানজিটিভ Verb, এরপরে সরাসরি নাউন প্রোনাউন বসবে, প্রেপোজিশন বসানো যাবে না। পরের কোশ্চেনটাতে দেখতে পাচ্ছি the Philippines is consisted of many island. আচ্ছা, মনে রাখবেন একটা কথা, এখানে আর একটা নিয়ম শিখিয়ে রাখি। দেশের নামের পূর্বে সাধারণত দা বসে না, কিন্তু দেশের নামের শেষে এস যুক্ত থাকলে তার পূর্বে দা বসাতে হয়। Netherlands, the Netherlands. Philippines, S আছে, তার মানে the Philippines. Is consisted of, আমরা একটু আগে পড়ে আসলাম কনসিস্টেড অফ, এটা হচ্ছে কনসিস্ট হচ্ছে কি Verb? Non passive Verb। এর পূর্বে be verb, am is are was were বসানো না জায়েজ। তাহলে এটাকে জায়েজ করলে কি করব? The Philippines consist of many islands. এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স করে দিলাম। কেন? এই যে ইজ দেওয়া আছে, যদি ওয়াজ থাকতো তাহলে পাস্ট ইনডিফিনাইট করতাম। এরপরে the river is issued from a lake. The river is issued from lake, অর্থাৎ লেকটা নদী থেকে উৎপত্তি হয়েছে। ইস্যু শব্দটা নন প্যাসিভ Verb, এর পূর্বে am is are was were be been being plus এগুলোর ভার্বের 3 নম্বর বসানো না জায়েজ। তাহলে এটার জায়েজ কী হবে? The river issue from a lake, issues from a lake. River third person singular number, issue from মানে উৎপত্তি হওয়া বোঝাচ্ছে এখানে, এটা প্যাসিভ হবে না। তাহলে এখানে last one, a nice house is had by them, সঠিক? নো, কিন্তু আমরা এখন এটা জোর করে অনেকে সমাধান করি, they have a nice house বলতে হবে, এটাকে প্যাসিভ না করাই ভালো। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন এবং এইচএসসি থেকেই ইংরেজি শিখতে এবং অ্যাডমিশনের ভিত্তিটাকে স্ট্রং করতে আমাদের অফলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে।